দক্ষিণের যে ব্যানারে মিছিল এসেছে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এনাম এবং রবুল ইসলাম নয়নের নেতৃত্বে যে দক্ষিণের যে ব্যানার মিছিল এসেছে, শরীফুদ্দিন জুয়েল আর মেরাজের নেতৃত্বে উত্তরের যে মিছিল এসেছে, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সকলকে ঢাকা মহানগর উত্তর অ্যাডভোকেট সালামের মুন্সিগঞ্জ, লৌহজং, টঙ্গিবাড়ি থেকে যে সকল নেতাকর্মী এসেছেন, আপনারা সকলেই ঢাকা ব্যাংকের এখানে চলে যান। বলো।
প্রিয় সমাবেশ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম নয়ন, জনাব নুরুল ইসলাম নয়ন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহ সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা জনাব রেজাউল কবির পল। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা খন্দকার এনামুল হক এনাম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব কামরুজ্জামান জুয়েল। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ। ইতিমধ্যে উপস্থিত ওই নেতা আছে, ওই নেতা আছে, ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে। ওই নেত্রী আছে, আমাদের অনুপ্রেরণা হয়ে বেঁচে আছে, নেত্রী আছে। সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী নেত্রী।
সাবেক ছাত্রনেতা, বিএনপি সংগ্রামী স্বেচ্ছাসেবক বিষয়ক doctor Rakib, engineer Abdul Halim, engineer Fakhrul Islam, সাংবাদিক এরফানুল হক নাহিদ, অর্পণা রায় দিদির নাম বলা হয়েছে। কৃষিবিদ ডক্টর শফিক, সাংবাদিক রাশিদুল হক, ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন, সাংবাদিক আলামিন, ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন, সাংবাদিক আলামিন। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। ফিজিওথেরাপিস্ট ধন্যবাদ জানাই। ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এর সভাপতি, সংগ্রামী সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য খন্দকার আবু আশফাক, সাধারণ সম্পাদক খন্দকার আবু আশফাক, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে ঢাকা জেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আমরা ঢাকা জেলা বিএনপি নেতৃবৃন্দকে অভিনন্দন জানা হয়েছে। আমরা ঢাকা জেলা বিএনপি নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। উপস্থিত হয়েছে জানাই। উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা।